হ্যালো দেয়ার্স, আশা করি সকলে ভালো আছো। তো চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি জঙ্গলের ভিতরে দিয়ে যাচ্ছি। আমি মোটরসাইকেলের মধ্য দিয়ে মাধ্যমে একটা জঙ্গলের মধ্যে একটা ছোট রাস্তা, সেই রাস্তার চিকন রাস্তা, সেই চিকন রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি আসলে কোথায় আছি। তো দেখেন আমি ছোট রাস্তা পার হয়ে একটা মেন রাস্তায় উঠলাম। তারপর চলে আসলাম একটা নির্জন এলাকা। এখানে কিন্তু কোনো মানুষ নেই, একটা ঘর শুধু এদিকে দেখা যায়, আর চারপাশে ক্ষেত, এই যে একটা এটা রাস্তা এবং এখানে বাঁশ ঝাড়, হ্যাঁ মানে একদম জঙ্গলের মতো। দেখেন আপনি যদি এখানে আসেন তো সত্যি অনেক ভয় পাবেন। এই যে এখানে হচ্ছে রাস্তাটা, আমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। তো আমি সাধারণত এই যে কুটিটা দেখতে পাচ্ছেন, এই এই যে মোটরসাইকেল নিয়ে আসছি, এই মোটর সাইকেলে আমরা সাধারণত আসছি। এই কুটির মধ্যে আমরা সাধারণত কাজ করব, ঠিক আছে। তো দেখেন এখানে হচ্ছে আবার একটা তাল গাছ আছে। তো আমি তাল গাছটা একটু আপনাদেরকে ভালো করে দেখাই। দেখেন এখানে অনেকগুলো পাখি, বাবুই পাখি আমরা যেটাকে বলি, বাবুই পাখি অনেক সুন্দর করে বাসা বানায় থাকতেছে। তো বিষয়টা আমার কাছে অনেক দারুণ লাগছে, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তারপর চলে আসলাম একটা পাহাড়ের নিচে। সাধারণত এটা পাহাড়ি এলাকা বলা হয়, যেন আমি এটাকে পাহাড়ের নিচে বললাম। এটা হচ্ছে এক টিলা, এই যে টিলার নিচু নিচ দিয়ে চলে গেছে রাস্তা, মানে চারপাশ জঙ্গল। হ্যাঁ, এটা হচ্ছে চট্টগ্রাম জেলার লেলাং একটা ইউনিয়ন, ফটিকছড়ি উপজেলার অন্তর্ভুক্ত। তো আবার আমি চলে আসছি সমতল জায়গা। এটা মোটামুটি সমতল জায়গা, এখানে অনেক ধান ক্ষেত আছে, দেখতে অনেক সুন্দর। দেখেন চারপাশের জঙ্গল, মাঝখানে আবার কিছু ধান ক্ষেত রয়েছে। তো এক কথায় পরিবেশগুলো ছিল অসাধারণ। তো এই যে এখানে আবার আরেকটা টিলা, আমি সেই টিলার উপর দিয়ে ওই পাশে যাব। তো দেখেন এখানে কিন্তু কোনো ঘর নেই, হ্যাঁ, এবং এইসব ধান ক্ষেত, এখানে হচ্ছে একটা জঙ্গল, আর এই পাশে হচ্ছে কবরস্থান। দেখেন আমি কিন্তু এখানে একা আছি, আর আমার যে সঙ্গী উনি আর একটা রাস্তা দিয়ে আমার সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তায় আমার জন্য অপেক্ষা করতেছে। তো আমি এই এই যে জঙ্গলটা ওটা পার হয়ে তারপর তার কাছে যাব। তো দেখেন আমি এই টিলার উপরে উঠলাম। দেখেন এটা কিন্তু একদম পুরোপুরি একদম এখানে কবরস্থান। তো আপনারা দেখতে পাচ্ছেন শুধু গাছপালা, জঙ্গল, এখানে অনেক কিছু থাকতে পারে।
তো সতর্কতা অবলম্বন করতে হবে। আর আমার পায়ে কিন্তু বুট আছে, সাথে একটা হট স্টিক। তো বই পাওয়ার কিচ্ছু নাই, হট স্টিক কিন্তু অনেক শক্ত বা লাঠির মতো একটা। তো আমি হাঁটতে হাঁটতে ওই পাশে যাওয়ার চেষ্টা করতেছি আর চারপাশটা একটু ভালো করে দেখতেছি। দেখেন এখানে শুধু গাছপালা। হ্যাঁ, তো আমার হাঁটতেও একটু সমস্যা হচ্ছে না, কারণ এতটা জঙ্গল নয়, এটা কিন্তু রাস্তা না, ঠিক আছে। তো ওই পাশে আবার সুন্দর ক্ষেত, এখানে অনেক কয়েকটা গরু আছে, এই পাশে আবার অনেকগুলা ঘর আছে। তো ঘরগুলা গাছপালার কারণে আপনারা দেখতে পাচ্ছেন না। তো এখানে একটা ঘর, মানে ঘরগুলো অনেক দূরে দূরে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ধান ক্ষেত, সেই ধান ক্ষেতের ওই পাশে হচ্ছে একটা রাস্তা। তো আমি টেলা থেকে এখন নামতেছি। টেলা থেকে নেমে ওই যে ধান ক্ষেত আছে, সেই ধান ক্ষেত ওই পাশে হচ্ছে রাস্তা। তো আমি সেই রাস্তায় আমার জন্য একজন অপেক্ষা করতেছে, আমি তার কাছে যাব। তো আপনারা দেখেন।